ওয়াকাফ সম্পত্তিটা কালীঘাটের কোনো সম্পত্তি নয়, ওয়াকাফ সম্পত্তি কোনো ব্যানার্জি পরিবারের সম্পত্তি নয়।
দিদি দিদি কিন্তু কিছুদিন আগে মুর্শিদাবাদে গিয়ে বলেছেন যদি ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হয় তাহলে দিল্লি গিয়ে করো। এ বিষয়ে কি বলবেন?
দেখেন, আমি আপনার মাধ্যমে বাংলার মানুষের জন্য বলি, দিদি যে জায়গায় গিয়ে বলেছিল মুর্শিদাবাদে, সেই মুর্শিদাবাদ হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে সংখ্যালঘু মেজরিটি বিধানসভা। সেইখানে গিয়ে মুসলিমদেরকে চমকানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এ ধরনের কথা বলেছিলেন যে ওয়াকাফ নিয়ে যদি কেউ আন্দোলন করে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। কিন্তু আমি আপনার মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করে একটা বার্তা দিতে চাই যে ওয়াকাফ সম্পত্তিটা কালীঘাটের কোনো সম্পত্তি নয়, ওয়াকাফ সম্পত্তি কোনো ব্যানার্জি পরিবারের সম্পত্তি নয়। ওয়াকাফ সম্পত্তি আমাদের সংখ্যালঘু পূর্বপুরুষরা রেখে গিয়েছিল যে এই সমাজে যখন গরিব অসহায় মজদুররা তারা নিজেদের জীবনটাকে ভালোভাবে কাটাতে পারবে না, সেই অর্থ দিয়ে তাদের ডেভেলপমেন্ট, তাদের শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে এক কথায় সার্বিক উন্নয়নের জন্য কাজে লাগাতে পারবে। কিন্তু ফ্যাসিস্ট সরকার, কেন্দ্রীয় সরকার আর তাই তার সাথে সাথে এই রাজ্য সরকার দুজনায় ওয়াকাফ সম্পত্তিকে নিজেদের অধীনে নিয়ে তারা নিজেরাই দখল করে নিচ্ছে। তার বিরুদ্ধে যখন নওশাদ সিদ্দিকীরা আন্দোলন করেন, কামরুজ্জামানরা বা আরো সংগঠনরা যারা আন্দোলন যখন করেন, তাদেরকে জেলবন্দি করা হয়, তাদেরকে অ্যারেস্ট করা হয়। এই অ্যারেস্টকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং সাথে সাথে দাবি রাখছি সমস্ত সংগঠনের নেতারা যারা অ্যারেস্ট হয়ে আছেন তাদের নিঃশর্তে মুক্তি।